আজ আমি আপনাদের সাথে একটি দারুণ রেসিপি শেয়ার করব, তা হলো শালগম বাটা বা শালগম ভর্তা। শীতকালের অন্যতম সবজি হলো শালগম, আর এই শালগম বাটা বা ভর্তা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি শালগম বাটা বানাবো যেহেতু, সেজন্য শালগম তো লাগবেই, সেই জন্য আমি একটু বড় সাইজের শালগম নিয়ে নিয়েছি। শালগমটাকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা তিনটে, চার পাঁচ কোয়া রসুন আর একটা পেঁয়াজ কুচি। আমি মিক্সিং জারে পেস্ট বানিয়ে নেব। মিক্সিতে আমি পেস্ট করে নেব, তাই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ছোটো জারটা নিয়েছি সেই জন্য সবগুলো একবারে হচ্ছে না, আমি অল্প অল্প করে দিয়ে করে নেব, দুবারে আমি করে নেব। আমি পেস্ট বানিয়ে নিয়েছি, পেস্ট বানানো হয়ে গেছে, আমি দুবারে করে নিচ্ছি। আমার শালগমটা পেস্ট করা হয়ে গেছে, দেখুন, মানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন সব কিছু দিয়ে একবারে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার পেস্টটাকে আমি ভেজে নেব কড়াইতে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি একটু কালো জিরা দিয়ে দেবো। কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করেই এবার শালগম বাটাটা দিয়ে দিতে হবে। শালগম বাটাটা দিয়ে দেওয়া হচ্ছে। শালগম বাটাটা যখন পেস্ট বানাবেন তখন দেখবেন অনেকটা পরিমাণেই জল বেরিয়েছে শালগম বাটার থেকে। এই এক্সট্রা জলটাই কিন্তু শুকাতে হবে। একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ।
ততক্ষণ নাড়াচাড়া করতে হবে, মানে রান্নাটা করতে হবে যতক্ষণ না শালগমটা থেকে জল টেনে নিচ্ছে। অনেকটা পরিমাণে জল আছে। এবার ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়িয়ে রাখা যাবে না, মিডিয়ামে রাখতে হবে। অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। অনেকটা জল টেনে নিয়েছে, কিন্তু এখনও কিছুটা জল আছে। শালগম বাটাটা থেকে অনেকটাই জল টেনে নিয়েছে। কড়াইতে এখন লেগে লেগে যাচ্ছে। আমি কিন্তু সর্ষের তেল দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু নামাবো। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আবারও একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে দেখবেন কড়াইয়ে লেগে যাচ্ছে আর একটু ব্রাউন কালার চলে এসছে, তার মানে রান্নাটা অলমোস্ট রেডি। আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল শালগম বাটা বা ভর্তা। খুব চটজলদি হয়ে যায়, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।